যক্ষ্মা রোগ প্রতিরোধে ওষুধের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পুষ্টিকর খাবার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট বলছে, আমাদের দেশ ভারতে প্রতি তিন মিনিটে দুজন যক্ষ্মা রোগীর মৃত্যু হয়। আক্রান্তের সংখ্যাও অনেক বেশি। অনেক টিবি রোগীরা আছেন যারা দুবেলা পেট ভরে খাবার খেতে পান না। এমনই এক টিবি রোগীর সন্ধান পাওয়া গেল পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে সুলতানপুর এলাকার রেলগেট সংলগ্ন এলাকায়। পেশায় রাজমিস্ত্রি, বিগত কয়েক মাস ধরে টিবি রোগে আক্রান্ত হয়েছেন। সরকারি হাসপাতাল থেকে টিবির ওষুধ পেলেও পরিবারের একমাত্র উপার্জনকারী হওয়ায় আর্থিক অবস্থা তলানিতে। আর একজন টিবি রোগীর প্রয়োজন পুষ্টিকর খাদ্য সামগ্রী। সেই পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদানে এগিয়ে এসছে মেমারী সম্প্রীতি ঐক্য।
অনেক চেষ্টা করে ডাক্তারও অনেক দেখ দেখিয়েছি, ও ধরাই পড়ে না, ধরাই পড়ে না। দিয়ে আমাদের এখানে এসে দিলীপ দে আছে, দিলীপ দে ডাক্তার, ওনার কাছে দেখালাম। ওনা উনি উনি দেখি বলে দিল যে ওনার টিবি হয়েছে। দিয়ে উনি বললো হসপিটালে নিয়ে যাও, হসপিটাল থেকে তোমরা যোগাযোগ করো, সেন্টার থেকে ওষুধ দেবে, তোমরা ওষুধ চালু করো তাহলেই ঠিক হয়ে যাবে।
দিয়ে হাসপাতালে গিয়েছিলেন?
দিয়ে হসপিটালে গিয়েছিলাম, হসপিটাল থেকে বর্ধমান লিখে দিলো, বর্ধমানেও গিয়েছিলাম, বর্ধমানে রিপোর্ট করতে দিয়েছিলো, রিপোর্ট করেছিলাম, সে একই বলেছে যে ওনার টিবি হয়েছে, ওনাকে সেন্টার থেকে ওষুধ খাওয়া ঠিক হয়ে যাবে।
কতদিন হয়েছে?
তা কতদিন হয়েছে বলছে, অনেক দিনই হয়েছে, দু আড়াই বছর হয়েছে, কিন্তু বুঝতে পারিনি।
আপনি জানতে পারলেন কবে?
দিয়ে এই আর দেড় মাস হচ্ছে জানতে পেরেছি।
সর
আজ এখানে এই মেমারী সম্প্রীতি ঐক্যের যে সদস্যরা, তারা কী করতে এসেছেন?
সাহায্য করতে এসছে আমাদের। আমি বলেছিলাম যে আমাদেরকে যেন একটু সাহায্য করে, কেননা আমাদের খাটিয়া উনি উনি কাজ করে, আর উনি যখন অসুস্থ পড়েছে তাহলে আমাদের আমাদের সংসারটা চলবে কী করে?
এর আগে কোথাও থেকে সাহায্য পেয়েছেন আপনারা?
না না, কোনো জায়গায় সাহায্য পাইনি, আপনারাই আমাদেরকে সাহায্য করেছেন।
আর উনি আগে কি কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ করতেন
কি নাম ওনার?
রাজু, রাজু ঘোষ।
এদিন টিবি রোগীর বাড়িতে গিয়ে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিলেন মেমারী সম্প্রীতি ঐক্যের সদস্যরা। মেমারী সম্প্রীতি ঐক্যের সভাপতি শেখ আশরাফুল জানান, আমাদের সংস্থার মূল লক্ষ্যই অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এই টিবি রোগীকে আমরা মাসে মাসে পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদান করার পরিকল্পনা নিয়েছি।